কোথায়? তখন এক জায়গায় গিয়ে গেল, তখন ভাবছে এখানে অনেক বড় একটা গোশালা দেখছে, তখন ভাবছে এটা এটা কি হ্যাঁ নন্দ মহারাজের গোশালা? তো তার সেই ছেলের সরলতা দেখে হ্যাঁ তো ওই মহন্তজি যেখানে বৃন্দাবনের বলে, তখন বলছেন হ্যাঁ এটাই। তখন তখন কি করছেন, তখন বলছেন কেন আপনি খুঁজছেন, যদিও ওটা ছিল না। তখন বলছে যে যে এই এই বৃন্দাবনে এই কৃষ্ণ যার বদন মহল, তার যার এত সৌন্দর্য, তার চরণ কমল যার এত মসৃণ এবং সে এরকম তার বর্ণ উজ্জ্বল এবং তার সৌন্দর্য সকল প্রতি আকৃষ্ট হয়, তো তো উনি কেন গাভী চড়াবে, হ্যাঁ উনি কেন এ সকল কিছু করবে? তো এই সকল কিছু তো ওনার কাজ না, এই সকল কিছু কাজ হলো আমার কাজ। আমি গাভী চড়াতে পারি, আমার কষ্ট হলে আমার অসুবিধা নেই, কিন্তু কৃষ্ণ উনি যাবেন, ওনার কষ্ট হবে, তো এরকম কার্য কেন ওনাকে দিল? এই কাজ তো আমার, তো এই কাজ তো আমি করব। তখন সেই মহাদেব তাকে ভাবলো যে সে তো ভালো কথাই বলছে। তখন ভাবলো যে তাহলে তো আমার তার সরলতা দেখে বুঝতে পারলো যে না, তাহলে তাকেই যদি আমি রেখে দিই তাহলে আমার কার্যগুলো কি হবে, ভালো সম্পাদন হবে, আমার সকল গাভী তাদেরকে দেখাশোনা সে করবে। তখন তাই বলে তাকে সে সকল দায়িত্ব দিয়েছে, এরকমভাবে দায়িত্ব দিয়ে তাকে গোচারণের দায়িত্ব দিয়েছে। এরকমভাবে প্রতিদিন গোচারণ করছেন এবং সেই মহন্তের সকল এই গাভী শালা সকল কিছু লালন পালন করছে। তো একদিন এরকম যখন লালন পালন করছেন, তো একদিন এরকম একটা সে যখন গাভী চড়াচ্ছে মাঠে যখন গিয়েছেন, তখন এরকম সেদিন ছিল একটা একাদশীর উপবাস। তখন কি হয়েছিল, ওই দিন প্রতিদিনই যখন গাভী চড়াতো তখন আর দুপুরবেলা কি করতো, সকল তাকে তার জন্য খাবার নিয়ে যেত। তো ওই দিন আর কি করছেন মহন্তজি এরকম আর সেই বালকের জন্য কি করছেন, আর খাবার নিয়ে যান না। খুব মানে কেন এই সকল কাজ অনেক কঠিন কাজ যারা গাভী চড়ায়। এবং